আমাদের ভয়
ভয় দেখাবে না। ওই বাবা, আমাকে ভয় দেখাবে না।
ও বাবা, আমাকে ভয় আমি বকি না,
নাই বকে না। বলো আব্বু।
ওই মাবো।
তো বন্ধুরা কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আর sona ma চলে এসেছি ডায়মন্ড হারবারে। সে দিদিটা আসছে, দিদির বাড়িতে মনে হয়তো গন্ডগোল হয়ে যায়। দেখি এই কোথায় আসছি আমরা? হ্যাঁ হ্যাঁ নদী, ওই যে নদী দেখবো, নদী যাচ্ছি। চলো চলো চলো।
কাকা কাকা কাকা
হ্যাঁ কি হয়েছে? কাকা না কাদা, কাদা কাদা।
কাকা
আরে বলো কাকা, কাকা কাকা নয় কাদা, বলো কাদা।
কাকা।
সোনামাকে আজকে কি সুন্দর দেখাচ্ছেন, কারণ নজর না লাগে। দেখি মামুকটা দেখি, গালে কি?
জিম জিম
হ্যাঁ ডিম। জোরে কথা বলো, গালে কি?
জিম
গালে কি আছে বলো মা?
জিম জিম।
কে দিয়েছে? কে ডিম কে দিয়েছে? কি নদী যাবে?
হ্যাঁ।
তো অ্যাকচুয়ালি বন্ধুরা দিদিটা খড়গপুর থেকে আসছে, খড়গপুর। তো উনি সোনামাকে প্রচণ্ড ভালোবাসে আর সোনামাকে ছাড়া থাকতে পারে না। আমাদের বাড়িতে এসে 15-20 দিন করে থেকে যায়। ফের আজকেও আসছে আবার, এসে জানি না কতদিন থাকবে, 15-20 দিন।
বাবা যাবো, বাবা যাবো, বাবা বাবা যাবো, বাবা আদো
এই তো আমরা ডায়মন্ড হারবার অপেক্ষা করছি, অনেকক্ষণ চলে এসেছি। আর উনি আবার হচ্ছে অনেক জিনিসপত্র নিয়ে এসে, তো চার চাকায় হবে না, ওই জন্য দুটো টোটো নিয়ে এসেছি।
আদো
এই একটা টোটো, ওই একটা টোটো। হ্যাঁ কোথায় যাবো?
আদো পানি আদো যাবো, পানি পানি
কি হয়েছে? কি হয়েছে? নদী যাবে? কই পানি? ও পানি তুমি যেতে পারবে না? হ্যাঁ চলো এদিক চলো। বলো আমাকে, বলো বলো, এই একদম বলো পাপা, আমার দিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে বলো পাপা আমাকে কোলে, এই ভালো করে বল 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 কোলে করে নাও নাও আমি নদী দেখবো।
বাবা বাবা আমাকে বলে করে করে না নাও আমি জি দেখব।
গাল হাত নামা, গাল থেকে হাত নামা। হ্যাঁ বলো আমি আজকে ইলিশ, এই এই হ্যাঁ আইসক্রিম খাবে?
আমি আগে আপনি খাবো, আপনি খাবো, হ্যাঁ
ভালো করে বলো কি খাবে?
আপনি খাবো,
এই আপিম না, বলে আইসক্রিম, বলে আইসক্রিম, ফের বলে আপিম, আইসক্রিম, বলে আইস,
হ্যাঁ আপনি আপনি আই
হ্যাঁ হ্যাঁ আইসক্রিম।
বলো হ্যাঁ I I
হ্যাঁ না আমি যাবো না, তুমি যাও, আমি যাবো না।
আদো আদো
হ্যাঁ হাত টানছে, আমি যাবো না তো, আমি যাবো না, ভাল লাগে না।
আদো আদো
তুমি বলো আমাকে কোলে নাও। চলো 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 নদী চলো, নদী চলো, নদী চলো, নদী চলো।
কি কি
तेरी उंगली पकड़ के चला, ममता के आंचल में पला।
কতদিন আসেনি, কতদিন আসেনি, কতদিন।
সোনামার ভক্ত
ओ मेरी
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। কতদিন আসেনি। ও বাবা কান ফুটিয়েছে। ও বাবা, ও বাবা, সোনা মারে সোনা মা।
ओ मेरी माँ,
নাও
হ্যাঁ বড় হয়ে গিয়েছে সোনামা, এখন আইসক্রিম খাবে।
একটু বড় বড় দেখাচ্ছে। হ্যাঁ মা ভালো আছি। এই সোনা ভালো আছো?
হুম, টোটোয় করে এসছি।
আইসক্রিম নিয়ে
না না, গাড়িতে নিয়ে, গাড়ি নিয়ে আসিনি।
দাও, আমার ছোট মার আইসক্রিম দাও।
আইসক্রিম খাবে? এই এতক্ষণ তো কথা বলছিল, বলো আইসক্রিম খাবে?
একটু হ্যাঁ হ্যাঁ
আপনার সব ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি।
খবর কি?
তোমাদের কাছেই তো খবর বাবা,
অনেকদিন তোমাদের কথা প্রায় বলি যে আর
হ্যাঁ
অনেকদিন থেকে আসে না।
অনেকদিন আসেনি, কেন আসেনি কি জন্য আসেনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাম্মা
ওইখান থেকে আমি তোমাকে দেখতে পাচ্ছি, সোনা মাকে চোখটা তোমার।
আমাকে ম্যাঙ্গো এ বাটি হলে খেতে পারে, ম্যাঙ্গো খেতে পারবে না সম্ভবত।
হ্যাঁ
তিনজন ভাগ করে নেবে, ঠিক আছে? আমি চলো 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 চলো।
দিনের পর এলো, আমার তো দেরি হয়ে যাচ্ছে বাবুর বোধ।
এখানে কি করো কি এখানে তোমরা?
এই তো প্লাস্টিক দিয়ে লোকেতে পয়সা চাই, আর ঠান্ডা ফান্ডা এনে দিই।
প্লাস্টিক দিই, আবার ফের ওই ঠান্ডা ফান্ডা এনে দিই, চাটা এনে দিই, চা।
ও আচ্ছা, মানে লোকের কাজ কাম করে দাও, কেউ যা দেয়।
হ্যাঁ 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 হ্যাঁ
बन के तेरा साया मैं तुझको थाम लूं, उठ के रब से
হ্যাঁ যাবা ভালো লাগছে
ভালো লাগছে আইসক্রিম? ভালো আইসক্রিম ভালো হয় মামি। ওই নদী দেখবে, চলো নদী দেখবো, চলো আসো। তো বন্ধুরা এখন সোনামা নদীর ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছে আর নদীর শীতল হাওয়া উপভোগ করছে। এ ভালো লাগছে তো? হ্যাঁ চলো মা, চলো মা, চলো। একটু খাই দাও, একটু খাই দাও, একটু খাই। না তুমি ধরো, আমি খাই। এই ভালো টেস্টি রে মা, ভালো টেস্ট, ভালো স্বাদ আছে না আইসক্রিমটা? ভালো স্বাদ আছে না? হ্যাঁ বল পাপা, এই বল পাপা, আমাকে আইসক্রিম আইসক্রিম কিনে দিয়েছে, thank you পাপা।
আমাকে আপনি
কি দেখছো কি? চলো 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 চলো। ঠিক আছে বন্ধুরা, দিদিটা আসুক, আসলে আমি আপনাদের দেখাচ্ছি। হয়তো আপনার কোন দিদিটার কথা বলছি বুঝতে পারছি না, দিদি আসুক। দিদি আসছে, দিদি আসছে, দিদি।
দিদি
হ্যাঁ আমার দিদি, তোমার কি হবে?
দিদি আছে
তোমার আপা হবে। যা সব পড়ে গেছে। আপা আসছে, আপা আসছে, আপা আসছে। হ্যাঁ পড়ে গেছে সব। এই ফুল হচ্ছে এখানে একটা ছিল, কোথায় গেল? কোথায় গেল? দেখি মুখটা দেখি। কই ফুল? ওই ফুল কেন? এই ফুল এখানে একটা ছিল, কই?
কোথায়
কোথায় গেল? কোথায় গেল?
হায় দিদি আসছে। কই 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 দিদি কই, দিদি কই, দিদি কই, দিদি কই, দিদি কই, কোথায় দিদি, কোথায়?
কোথায়?
হ্যাঁ আমি দিদি কোথায়, দিদি কোথায়, দিদি কোথায়, দিদি কোথায়?
জি। জি।
এই তো মুখ, এ না, হাস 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 হাস, হ্যাঁ একটু হাস।
জি। দিদি।
হ্যাঁ দিদি, হাস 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 হাস, দেখি হাস হাস হাস। ওই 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 হায় যা, কি হবে?
আজা। ববে। দা।
দেখি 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 এদিকে কি হবে? যা। এ মা দেখি তো, মুখটা দেখি, মুখটা দেখি, মুখটা দেখি, মুখটা দেখি, মুখটা দেখি, মুখটা দেখি, এই মুখটা দেখি।
ই। ই।
কি হবে, কি হবে?
আ।
কিরম আছে দেখো। ওই এই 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 যা, ওঠে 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 ওঠে।
উ। ই। দা। ববে।
কি হবে? কোথায় গেল?
কোদো।
যা, ওই তো ওই তো ওই তো পড়ে গেছে। কি হবে? এই কি হবে?
জি। তা।
একটা দুটো জামাগুলো এইভাবে সর্বনাশ করে দিস তো।
দুটো। দুটো।
বের কর, গাল বের কর, গাল বের কর। দেখি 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 দেখি, গাল দেখি, দেখি দেখি, গালে গালে দেখি, গালে ভিতরে। হ্যাঁ জিভে তলা চলে গেছে। জিভ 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 সরা, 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 জিভ সরা। এই পড়ে গেছে, আর গালে দিবি না। কি হবে? এই তো আমার কাছে। কি হবে? নাচো নাচো নাচো। ও কিসের নাচ? ওই ও কিসের নাচ? এই নাচো। বাবা, এ কে নাচে? দেখি মা, দেখি মুখ দেখি। এই তো, এই তো। হ্যাঁ দিদি আসছে, আসছে, দাঁড়াও। কি? এই কি কি ওগুলো কি? নাম কি? কি কি ওটা? ছাগল, ছাগল বল, ছাগল। হ্যাঁ এই যা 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 যা, ওর কাছে যা, ওর কাছে যা। আমি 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 হ্যাঁ যাবে না, আমি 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 আমি। এ বাবা, এত ভয় কেন? ছাগল তো চলে গেছে, চলে গেছে, চলে গেছে, ছাগল চলে গেছে, চলে গিয়েছে, ছাগল চলে গিয়েছে।
জি। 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 জি।
এই তি তি কি চলে গিয়েছে, চলে গেছে। হ্যাঁ চলছে, হ্যাঁ চলছে, চলছে, চলেছে, চলেছে। বলো এই পাপা,
বাবা।
আমাকে ভয় দেখাবে না।
আমাকে ভয় দেখাবে না।
আমাদের ভয়
ওই বাবা, আমাকে ভয় দেখাবে না।
ও বাবা, আমাকে ভয় আর বকি না,
নাই বকে না। বলো আব্বু।
ওই
আসে আসে আসে।
মাবো।
এই আসেনি। এই এই বল আসো, বল আমি আমার পাপার, ওই ভাই পাপার কাছে আসো, তুমি আমার কাছে আসো, তুমি আমার কাছে আসো, কিচ্ছু হবে না, তুমি আমার কাছে আছো এখন।
মাবো আমা বাবা আচ্ছা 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 আচ্ছা।
হুম, আমি আছি, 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 এই তো, এই তো, আমি এই তো। সে দেখো, ওই একটা, ওই একটা, ওই একটা, ওই একটা, এই তো আমার কাছে, আমার কাছে, আমার কাছে, আমার কাছে, কোলা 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 কোলা, ওরে কি অবস্থা দেখো। ওইদিকে দেখ, এই তো, এই লুকা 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 লুকা। ও সেলফি তুলছি আমি। সেই দিদি চলে এসছে, এই যে, এই তো দিদির গাড়ি, দিদির গাড়ি। আসো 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 আসো, দিদি চলে এসছে। এই দেখো, যাও দিদি এসে, যাও
মাম্মা আছো আছো, আমার মাম্মা কই?
যাও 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 দিদি, দিদি দিদি যাও।
এসো এসো, দিদি কই? এসো এসো এসো, আমার মাম্মাটা কই?
হ্যাঁ সাইড করছি, এসি বন্ধ করে দাও। ই কে এসে?
আমার মাম্মা, আমার মাম্মা দেখো দেখো দেখো।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, চলো। তো বন্ধুরা, দিদি যখন আসে আমাদের বাড়িতে প্রায় 15-20 দিন এক মাস করে থেকে যায়। এবারে মনে হচ্ছে সবসময় থেকে যাবেন নাকি দিদি? দিদি এখন চিন্তা ভাবনা করে এসে সবসময় থেকে যাবে। অ্যাকচুয়ালি দিদি হচ্ছে আমাদের কোনো জিনিস ব্যবহার করে না, উনি সমস্ত কিছু বাড়ি থেকে যাবতীয় ওনার সব জিনিসপত্র গুড়ি গাড়ি নিয়ে চলে আসে। ডিক্কির ভিতরে মানে লোড করা আছে একদম, তাই তো দাদা? ডিক্কি পুরো লোড করা আছে। আর আমার গাড়ি ডিক্কি ছোটো, তো জন্য আমার গাড়ি নিয়ে আসলে হবে না, সেই জন্য দুটো টোটো নিয়ে এসেছি। একটা টোটো আমি দিদি সোনামা যাবো, আর একটা টোটো শুধু মাল যাবে, তাই তো? দিদি বের হয়েছে কখন? সকালে
5:30।
5:30টায় বের হয়েছে। এখন প্রায় কটা বাজে? 1টা বাজতে যায় না? 1টা বাজে। এতক্ষণ সময়। হ্যাঁ হাম্মা যাবে, ও গরু থেকে বলছে না না না, তো ভয় পাবে তো, যায় না, যায় না, হ্যাঁ যায় না।
আম্মা যাবে না, আম্মা যায় না, আম্মা যায়। তুমি ভাত খাবে না? তুমি কি পরেছো এটা দেখি দেখি, এটা কি পরেছো? ব্রেসলেট পরেছো? কে দিয়েছে, কে দিয়েছে তোমাকে এটা? পাপা দিয়েছে? বাবা দিয়েছে? জামা বাবা দিয়েছে?
জামা পাপা দিয়েছে, জামা পাপা দিয়েছে।
তুমি জামা কিনবে?
তো আমরা এখন খাওয়া দাওয়া করবো, করে তারপরে বাড়ির দিকে রওনা দেবো।
জামা নেবে?
দিদি বালতি লালতি এ টু জেড সব নিয়ে চলে এসেছে।
হ্যাঁ
আমি দিদিকে বলো ভালো আছো?
হ্যাঁ,
ভালো আছি, ভালো আছো বলো।
আমি দাও, আমি দাও, আমি দাও।
আমি তো, আমি তো, আমি তো, হ্যাঁ দাও।
আমার গলা জড়িয়ে ধরো, আমার গলাটা জড়িয়ে ধরো, আমার গলাটা জড়িয়ে ধরো।
আমি জড়িয়ে ধরো, জড়িয়ে ধরো, ও বুঝতে পারছে না,
কোনটা এটা না?
জড়িয়ে ধরো। আর সামনে, আর সামনে, এটা হচ্ছে ছবির হোটেল, সামনে আছে দেবুর হোটেল। চলো মাম্মি। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন সবাই। এই পর্যন্ত ছিল। দিদিকে নিয়ে বাড়ি যাই।
এটা না, এটা না,
না না, এরপর একটা দিদিকে নিয়ে বাড়িতে যাই, গিয়ে তারপরে
হ্যাঁ,
পাপা আইসক্রিম দেয়নি তোমার আজকে, আমি দিই নাই। বলছে পাপা তোমাকে নালিশ করে তোমাকে বিচার জানাচ্ছে যে আমি আইসক্রিম দিইনি ওকে,
আইসক্রিম দেয়নি? আমি দেবো। হ্যাঁ
তোমার কাছে নালিশ করছে, কিন্তু আমাকে আইসক্রিম কিনে দিয়েছিলাম।
হ্যাঁ দেবো তো। আইসক্রিম খাবে তো? আইসক্রিম খাবে, মাজা খাবে, খাবে তো? হ্যাঁ, ভা খাবে।
গাড়ি ঘুরিয়ে দেবো
হ্যাঁ
হ্যাঁ গাড়ি ঘোরাতে হবে না, গাড়ি ওই সামনের সাইডে জায়গা আছে, সাইডে রেখে দিলে এখন খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে।
হ্যাঁ হ্যাঁ, ভা খাবে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সাইডটা করে দিলে হবে।
এখানে?
চলো আমি এসো, ভাত খাবো চলো। তো দেবুর হোটেল, ডায়মন্ড হারবার যারা থাকেন তারা অবশ্যই জানেন দেবুর হোটেলটা, দেবুর হোটেল সম্পর্কে।
এইখান থেকে নামো,
তো আমরা দেবুর হোটেল এখন খেতে এসেছি। তো আমি টাটা করে দাও, টাটা। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন সবাই।
এই দরজাটা খুলে।